আসসালামু আলাইকুম। আজকে আমি একটি খুবই মজার এবং ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি আমি পড়েছি এই নক্ষত্রবীথির গহীনে বইটি থেকে। বইটি লিখেছেন রউফুল আলম এবং এটি জ্ঞানকোষ প্রকাশনী থেকে প্রকাশ পায় ফেব্রুয়ারি 2025 সালে। বইটিতে বিভিন্ন মজার গল্প রয়েছে। এর মধ্যে কয়েকটি হলো সূর্যি মামা, Black Hole, neutron star, supernova ইত্যাদি। বিগ ব্যাংও কিন্তু এই বইটির মধ্যে একটি বিখ্যাত অধ্যায়। এই বইটির মধ্যে আরো বিভিন্ন অধ্যায় রয়েছে যেগুলো সম্পর্কে অন্য কোনো দিন বলবো। আজকে আমি বলবো Black Hole সম্পর্কে। Black Hole শব্দটির সঙ্গে পরিচিত নয় এমন কিশোর তরুণ বর্তমান যুগে খুব কমই রয়েছে। আমিও এই বইটির কাছ থেকেই Black Hole সম্পর্কে জেনেছি। বইটির লেখক রউফুল আলম এই বইটি লিখেছেন স্টিফেন হকিং এর একটি বই থেকে জেনে Black Hole সম্পর্কে, এবং সেই বইটির নাম ছিল A Brief History of Time। এবার চলুন ডাইরেক্টলি আমরা Black Hole কে ধারণা দিয়েছিলেন সেই সম্পর্কে জেনে নিই। বিজ্ঞানী জন মিশেল Black Hole সম্পর্কে ধারণা দেন এবং তখন তিনি এর নাম দিয়েছিলেন ব্ল্যাক স্টার অথবা অন্ধকার নক্ষত্র। তিনি কিভাবে এর ধারণা দিয়েছিলেন সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। তাই আমরা প্রথমে ক্রিকেটকে উদাহরণ হিসেবে ধরে নিতে পারি। আমাদের খেলোয়াড় তামিম একটি শট দিল, যার কারণে বলের গতি হয়ে গেল সেকেন্ডে প্রায় 2 কিলোমিটার। তাহলে ঘন্টায় কত? ঘন্টায় প্রায় 7200 কিলোমিটার। তাহলে কিন্তু বলটা কখনো না কখনো পৃথিবীতে ফিরে আসবে, মানে মাটিতে ফিরেই আসবে। এবং এই কারণে সংজ্ঞায়ন করেছেন লেখক যে gravity pulls down everything towards the center of the earth. এখন যদি কয়েকদিন পরে তামিম আরেকটা শট দেয় এবং বলের গতি হয়ে যায় সেকেন্ডে প্রায় 11.2 কিলোমিটার, তাহলে একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে যাবে এবং সেই ঘটনাটা হলো বলটা আর কখনো পৃথিবীতে ফিরে আসবে না, বলটা ভ্যানিশ হয়ে যাবে আর দেখতেও পাওয়া যাবে না। এমনটা কেন হবে? এর কারণ হলো স্কেপ ভেলোসিটি বা মুক্তিবেগ। পৃথিবী যে ভালোবাসার বন্ধনে কোনো বস্তুকে নিজের দিকে আকৃষ্ট করে সেই বন্ধন ছিন্ন হয়ে যাবে এবং এই বন্ধনকেই আমরা বলবো গ্র্যাভিটি। আচ্ছা, এখন চিন্তা করুন তো, যদি তামিম সেই শটটা সূর্য থেকে দিত তাহলে কি আদৌ বলটা গায়েব হতো? কখনোই না, কেননা সূর্যের ভর পৃথিবীর ভরের চেয়ে অনেক বেশি। কত বেশি? যদি সূর্য থেকে মারতে হতো তাহলে সেটা সেকেন্ডে প্রায় 615 কিলোমিটার বেগে ছুটতে হতো, তাহলেই তামিম বলটাকে ভ্যানিশ করতে সক্ষম হতো। কিন্তু এখানে এসে বিজ্ঞানী কিছুটা অবাক হয়ে যান, কেননা সূর্যের থেকেও যদি আরো বড় নক্ষত্র থাকে তাহলে কত জোরে মারলে বলটা ভ্যানিশ হতো। তিনি এতে খুবই চিন্তিত হয়ে যান এবং ভাবতে লাগলেন যে কত কিলোমিটার বেগে মারতে হতো, 3000 কিলোমিটার, 30,000 কিলোমিটার নাকি 3 লক্ষ কিলোমিটার। তিনি এখানে এসে একটু বেশি চিন্তিত হয়ে যান, কেননা 3 লক্ষ কিলোমিটার হলো সূর্যের আলোর বেগের গতি, এবং আলোর বেগের গতি থেকেও কি আজও এমন কোনো নক্ষত্র আছে যেখানে আলোর বেগের গতির থেকেও বেশি জোরে মারতে হয়? যদি থাকে তাহলে সেটি কি? তখন তো জন মিশেল আর জানতেন না যে সূর্যের থেকে আরো অনেক বড় বড় কোন নক্ষত্র থাকতে পারে।
এই ব্ল্যাক হোলকে আরো সঠিকভাবে কল্পনা করার জন্য আমরা একটি পুকুরের উদাহরণ দিতে পারি। মনে করেন একটি বিশাল পুকুর, এটির নিচে একটি বড় ঘন পাইপ আছে। পাইপটির ঘনত্ব সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। ধরে নিতে পারি পাইপটির ঘনত্ব প্রায় অসীম, এবং পাইপটি দিয়ে যখন পানি ঢুকবে তখন পুকুরের সকল পোকা সেই পাইপটির ভেতরে চলে যাবে, কেননা পুকুরের স্রোতে সেই সবগুলো পোকাই আকৃষ্ট হয়ে যাবে। এখন সেইখানে যদি একটি মাকড়সা থাকে, তখন মা মাকড়সার সঙ্গে জড়িত সুতো দিয়ে শিশু মাকড়সাটি যদি পাইপে ঢুকে যায়, তাহলে সে আর কখনোই পাইপ দিয়ে বেরোতে পারবে না। এর কারণ কি? এর কারণ হলো শিশু মাকড়সাটি পাইপ থেকে বেরোয়ার জন্য অনবরত সুতো বুনতে থাকবে এবং এই সুতো আর কখনোই শেষ হবে না, কেননা পাইপের ঘনত্ব অসীম। তাই অসীম সময় পর্যন্ত সুতো বুনতে হবে এবং এখানে এই সুতোই হবে আমাদের আলো। তাই আলো এই অসীম সময় পর্যন্ত ট্রাভেল করতে করতেও কখনোই এই পাইপের বাহিরে বের হতে পারবে না। আচ্ছা, আমাদের মাথায় কি কখনো এই প্রশ্নটা আসে না যে ব্ল্যাক হোল কিরকম হতে পারে? হ্যাঁ, ব্ল্যাক হোল অনেক ধরনেরই হতে পারে, যেমন stellar black hole, supermassive black hole ইত্যাদি। আশ্চর্যের বিষয় কি জানেন, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও একটি ব্ল্যাক হোল আছে। এটির নাম হলো সিগনাস X1। এটি পৃথিবীর থেকে প্রায় 6000 আলোকবর্ষ দূরে এবং সূর্যের চেয়ে প্রায় 21 গুণ ভারী। আজকে আমার এই আলোচনাটি এতটুকু। অন্য কোনো দিন এই বইয়ের আরো অধ্যায় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।